আজকে আমি বানাবো মশলা ছাড়া মশলাদার ঘুগনি। প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি দেবো পাঁচফোড়ন, তারপর দেবো পেঁয়াজ কুচি, তারপর সেটাকে একটু নেড়ে তার মধ্যে আমি দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে রাখা আলু। ছোটো ছোটো টুকরো করলে তাড়াতাড়ি ওটা সেদ্ধ হয়ে যাবে। এবার এতে আমি একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তারপর ওগুলো দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজটা ওর মধ্যে লাল হয়ে ভাজা হয়ে যায়। এবার আমি আরেকবার নেড়ে নেব। বারবার নাড়াচাড়া করে এটা নিলে পেঁয়াজটা পুড়ে যাবে না এবং আলুটা পুড়বে না, ভালো করে ভাজা হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো টমেটো এবং আদা রসুনের পেস্ট। দিয়ে সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে ভালোভাবে ভাজা হয়ে আদা রসুনের গন্ধটা চলে যায়।
কোথায় গেল?
ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
প্রায় পাঁচ থেকে সাত মিনিট মশলাটা কষতে হবে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা ও মটর। ছোলা মটর দেওয়ার পর ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করতে হবে। তারপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ও ধনে পাতা কুচি। আবারও ওগুলো দিয়ে আমি নাড়াচাড়া করলাম।